কোটা সংস্কার ইস্যুতে দেশ জুড়ে চলমান আন্দোলনের সহিংসতা ঠেকাতে সারা দেশে কারফিউ জারি করেছে সরকার সেই চলমান কারফিউ থাকাকালে কেমন ছিল পরিস্থিতি সরজমিনে দেখা যায় কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশব্যাপী সংঘর্ষ এবং নাশকতা ঠেকাতে কারফিউ জারি করে সরকার তাই মৌলবীবাজারে কারফিউ বাস্তবায়নে কঠোর অবস্থানে ছিল প্রশাসন পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং বিজিবিকেও টহল দিতে দেখা গিয়েছে জরুরি পরিষেবা ছাড়া কারফিউ আওতাভুক্ত ছিল সবকিছুই বন্ধ ছিল গাড়ি চলাচল এবং দোকানপাটও তবে কিছুটা প্রভাব পড়তে দেখা গিয়েছে নৃত্য অতিরিক্ত দামে ক্রয় করতে হয়েছে নৃত্যপণ্যগুলাও শুক্রবার রাতে গণভবনে দলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান তিনি বলেন দলের বৈঠক শেষে আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে সিদ্ধান্ত কার্যকরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে এছাড়াও সারাদেশে যে যে জায়গায় সংঘাত সহিংসতার সংখ্যা রয়েছে সেসব জায়গায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীও